নমস্কার বন্ধুরা, আজ আমি বুট বা মটর দিয়ে নতুন ধরনের একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি মটরটা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এই মটরের ভিতর দিয়ে দেবো আমি ফাটিয়ে রাখা ডিম। এবার দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে খেতে খুব ভালো হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে আমি এই মটরের সঙ্গে মিশিয়ে নেব সব উপকরণ। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটি মিক্সার জারের ভিতর আমি এই মটরগুলো দিয়ে দেব। এবার আমি পেস্ট করে নেব, বেশি পেস্ট করব না। দেখো বন্ধুরা, এরকম করে পেস্ট করে নিতে হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। বাকি মটরটাও আমি পেস্ট করে নেব। এই পেস্ট করা মটরটা আমি ঢেলে নিচ্ছি। মটরটা ঠিক এরকম গোটা গোটা থাকবে একটু। এবার আমি এর ভিতর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব আদা কুচি। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে আমি ভালো করে মেখে নেব সব উপকরণ। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটি করে রেখেছি এবার এইভাবে দিতে থাকবো। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব এইভাবে। দেখো বন্ধুরা, ভাজা প্রায় আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই একইভাবে সব আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিটেই হয়ে যায়। বিকালে চা কফির সাথে এই পকোড়া খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।